নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec bangla। তো বন্ধুরা, আজকে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ, আজকে সন্ধ্যাকালীন আপডেট কেমন থাকতে পারে এবং কালকের অর্থাৎ আগামীকালের weather update কেমন থাকতে পারে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন এবং কোন জায়গায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, রথ ও উল্টো রথ বৃষ্টি ছাড়া অসম্পূর্ণ, তবে এবার প্রকৃতি একেবারেই খামখেয়ালি। উত্তরবঙ্গে আগেভাগেই আগমন ঘটলেও দক্ষিণে আসার আগেই থমকে গেল বর্ষা, আর তারপর প্রবেশ করেও কেমন যেন শান্ত। তুমুল বৃষ্টি লেশমাত্র নেই। আবহাওয়া দপ্তরের আশঙ্কা উল্টো রথেও তেমন বৃষ্টি হবে না। যদিও গত সপ্তাহে রেশ বজায় রেখে উত্তরবঙ্গের তিন জেলায় ভারী বৃষ্টি চলবে, কিন্তু দক্ষিণবঙ্গে ছিটেফোঁটা বৃষ্টিতেই সন্তুষ্ট থাকতে হবে। আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বলেছে, মৌসুমী অক্ষরেখা সরে গেছে বাংলা থেকে, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপর থেকে সরে গিয়েছে। বৃষ্টির পরিমাণ আরও কমবে দক্ষিণবঙ্গে, বাড়বে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সোমবার ও মঙ্গলবার দিন অল্প বিস্তার বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। ক্রমশ বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টি একেবারেই কম হবে দক্ষিণবঙ্গে। শুক্রবার থেকে ফের একটু বৃষ্টি হলেও হতে পারে। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন যে উত্তরবঙ্গে যেমন বৃষ্টি হচ্ছিল তেমনই কিন্তু হবে। আপাতত দক্ষিণবঙ্গে কিন্তু কোনো প্রকার আপডেট কিন্তু দেওয়া হয়নি, তাও কিন্তু বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে দক্ষিণবঙ্গে। তো সেই আপডেটটা কেমন থাকতে পারে তো সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেই যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি আপডেট দেওয়া হয়েছে ওয়েদার সম্পর্কে। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েদার ওয়ার্নিং ডে ওয়ান পনেরো সাত দু হাজার চব্বিশ, এটা কিন্তু ষোলো তারিখ অবধি জারি থাকবে। এখানে আপনারা দেখুন মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং আর দার্জিলিং, এইগুলোর মধ্যে কালিম্পং, জলপাইগুড়ি আর আলিপুরদুয়ার এইসব এলাকায় কিন্তু হেভি রেনফল সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত এবং তার সাথে সাথে কিন্তু বজ্রবিদ্যুৎও লক্ষ্য করা যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আর মালদা এইসব এলাকায় কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ হতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতও কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা, এবার যদি আপনারা বাদবাকি জেলাগুলো দেখেন তাহলে কিন্তু এখানে কোনো প্রকার যে সতর্কতা দেওয়া হয়েছে তেমন কিন্তু কোনো আপডেট নেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো বন্ধুরা, এবার যদি আমরা ষোলো তারিখের যে আপডেটটা সেটা দেখে নেই, তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার এইসব এলাকায় কিন্তু কোনো প্রকার সতর্কতা দেওয়া হয়নি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জলপাইগুড়িতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। কোচবিহারে কিন্তু বজ্রপাতের একটি সম্ভাবনা দেওয়া হয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আর মালদাতেও। আর এখানে কিন্তু কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতেও পারে, আবার কিন্তু নাও হতে পারে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে বাদবাকি যে জেলাগুলো আছে সেখানে কিন্তু কোনো প্রকার সতর্কতা দেওয়া হয়নি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো বন্ধুরা বুঝতে পারলেন যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি কি আপডেট দেওয়া হয়েছে। তো এবার আমরা দেখে নেব যে অনলাইনে যে সিস্টেম আছে তো সেই সিস্টেমে আবহাওয়ার আপডেট কি দেখাচ্ছে। তো প্রথমেই আমরা যদি রেন অ্যান্ড থান্ডারে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজ যদি আটটার দিকে আপনারা লক্ষ্য করি তাহলে কিন্তু এখানে কলকাতা সাইডে কোনো প্রকার বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, অর্থাৎ দক্ষিণবঙ্গে। এবং যদি আপনারা শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এইসব এলাকায় যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত, খুব ভারী বৃষ্টিপাত কিন্তু নেই। তো বন্ধুরা শুধুমাত্র কিন্তু বাংলাদেশেও কিন্তু তেমন কোনো সতর্কতা নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সিলেট, চটকবাজার, চারখাই, বড়লেখা এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি আছে এবং তুলনামূলকভাবে শিলচরে কিন্তু বৃষ্টিপাত বেশ ভালোই হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রপার শিলচরে কিন্তু তেরো মিলিমিটার, বারো মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হবে। সেই তুলনায় কিন্তু ত্রিপুরাতে কোনো প্রকার আপডেট যে এখন লক্ষ্য করা যাচ্ছে তেমন কিন্তু কোনো আপডেট নেই। তো যদি আমরা এটা রাত দশটার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এইসব এলাকায় হয়তো হালকা পরিমাণ বৃষ্টিপাত হতেও পারে, আবার কিন্তু নাও হতে পারে। দক্ষিণবঙ্গে কোনো প্রকার কিন্তু সতর্কতা দেওয়া হয়নি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই আছে। ছয় থেকে প্রায় ধরুন তেরো মিলিমিটার বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দেবীগঞ্জ এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত থাকছে। এবং আমরা যদি লক্ষ্য করি সিলেট, চারখাই, বড়লেখা এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মৌলভীবাজারেও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত থাকবে, ফেনারবাকেও কিন্তু বৃষ্টিপাত আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ কিন্তু শিলচরে বৃষ্টিপাত হবে। রাত দশটাতেও কিন্তু প্রায় বারো মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত এখানে লক্ষ্য করা যাচ্ছে। ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার আপডেট নেই। তো আমরা যদি ভোরবেলার দিকে দেখি ষোলো তারিখে, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কলকাতা সাইডে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত নেই আপাতত। আর বাদবাকি জেলাগুলোতেও কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে দার্জিলিং, লাভা, কার্শিয়াং এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি আছে, পঁয়ত্রিশ মিলিমিটার, ছাব্বিশ, উনত্রিশ মিলিমিটার কিন্তু থাকছে। এবং আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু নর্মালি থাকছে, কোনো কোনো জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতেও পারে, আবার কিন্তু নাও হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে শিলচরে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত নেই কালকের দিকে, অর্থাৎ ভোর পাঁচটার দিকে। এবং যদি আমরা ত্রিপুরাতে দেখি তেমন কিন্তু কোনো আপডেট নেই। তো কালকে যদি আটটার দিকে, অর্থাৎ সকাল আটটার দিকে লক্ষ্য করেন তো ঠিক তেমনই শুধুমাত্র কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শিলিগুড়ি এবং দার্জিলিংয়ের এই যে পার্শ্ববর্তী এলাকা প্রপার দার্জিলিংয়েও কিন্তু বৃষ্টিপাত একটু বেশি থাকছে এবং কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু তেমন কোনো আপডেট নেই। এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং শিলচর, ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার আপডেট আপাতত নেই। তো আমরা যদি এবার থান্ডারস্টর্মে লক্ষ্য করি ধরুন রাত নটার দিকে, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা, খড়গপুর এইসব এলাকায় কিন্তু কোনো প্রকার আপডেট নেই। এমনকি কিন্তু শিলিগুড়ি, কোচবিহারেও কিন্তু কোনো প্রকার আপডেট নেই। শুধুমাত্র এখানে এই যে বিশ্বম্ভরপুর, চটকবাজার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট, চারখাই এইসব এলাকায় কিন্তু বজ্রবিদ্যুৎ একটু বেশি থাকছে এবং শিলচরে কিন্তু বজ্রবিদ্যুৎ বেশ ভালোই থাকছে। সেই তুলনায় ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার আপডেট নেই। তো যদি আমরা এটা রাত এগারোটার দিকে লক্ষ্য করি তো ঠিক তেমনই কোনো প্রকার কিন্তু যে কলকাতার পার্শ্ববর্তী এলাকায় কিন্তু কোনো প্রকার আপডেট নেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এইসব এলাকায় কিন্তু বজ্রবিদ্যুতের পরিমাণটা বেশ ভালোই থাকছে এবং বিশ্বম্ভরপুর, সিলেট, মদন এইসব এলাকায়ও কিন্তু থাকছে। শিলচরে থাকছে হালকা পরিমাণ এবং কামারঘাটের পার্শ্ববর্তী এলাকায়ও কিন্তু হালকা পরিমাণ বজ্রবিদ্যুৎ লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এবার যদি আমরা উইন্ডের দিকে লক্ষ্য করি আজ আটটার দিকে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বঙ্গোপসাগরের মধ্যে এখানে এই যে হাওয়াটা হচ্ছে এটা কিন্তু ছেচল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু বঙ্গোপসাগরের মধ্যেই আছে। কালকে বা পরশুদিনের মধ্যেই ঘূর্ণাবর্তে পরিণত হবে তেমন কিন্তু কোনো প্রকার আপডেট নেই আপাতত। কালকে যদি আমরা লক্ষ্য করি ঠিক তেমনই এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উড়িষ্যার উপকূল, তারপরে এদিকে হলদিবাড়ি, বাংলাদেশের উপকূলেও কিন্তু কোনো প্রকার আপডেট লক্ষ্য করা যাচ্ছে না। বুধবারও যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু নর্মালি আছে, তেমন কোনো কিন্তু যে উপকূলের দিকে যে প্রভাব পড়ছে তেমন কিন্তু কোনো আপডেট নেই। তো যদি আমরা বৃহস্পতিবারেও দেখি, বৃহস্পতিবারে কিন্তু এইটা বঙ্গোপসাগরের মধ্যবর্তী এলাকায় কিন্তু সাতচল্লিশ কিলোমিটার তেতাল্লিশ কিলোমিটার বেগে কিন্তু হাওয়া হতে পারে। শুক্রবারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে বঙ্গোপসাগরের মধ্যবর্তী এলাকায় এখানে কিন্তু হাওয়ার পরিমাণটা বেশ ভালোই থাকছে, চুয়ান্ন কিলোমিটার, ছাপ্পান্ন কিলোমিটার। তো এই যে ঘূর্ণাবর্ত এখানে যদি সৃষ্টি হয়, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভুবনেশ্বরের পার্শ্ববর্তী এলাকায়, তো এইটা যদি সৃষ্টি হয় তাহলে কিন্তু আস্তে আস্তে ঘূর্ণাবর্তটা এই ভুবনেশ্বরের দিকে চলে যাবে এবং তার প্রভাব কিন্তু হালকা পরিমাণ খড়গপুর, কলকাতা অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে কিন্তু পড়তে পারে। তো সেটা কিন্তু পরবর্তীকালে দেখা যাবে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ঘূর্ণাবর্তটা তৈরি হচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে মুভমেন্ট নিচ্ছে বাংলাদেশের উপকূলের দিকে, এখানে একষট্টি কিলোমিটার, তারপরে আস্তে আস্তে বাংলাদেশের দিকে কিন্তু ছেচল্লিশ কিলোমিটার, পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে কিন্তু হাওয়া হতে পারে শনিবারে। এই যে মুভমেন্টটা, এই মুভমেন্টটা যদি ঘুরে কলকাতার সাইডে যদি আসে তাহলে কিন্তু একটি ঘূর্ণাবর্তে পরিণত হতে পারে। তো অবশ্যই এটা কিন্তু আস্তে আস্তে এর আপডেট কিন্তু জানা যাবে। তো অবশ্যই বন্ধুরা আপনারা আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখুন, তাহলে কিন্তু এর যে সম্পূর্ণ নতুন আপডেট কিন্তু আপনারা তাহলে পেয়ে যাবেন। তো বন্ধুরা এর যে এই যে মুভমেন্টটা, এই মুভমেন্টটা যদি বাংলাদেশের দিকে বা কলকাতা সাইডে আসে তাহলে কিন্তু একটা ঘূর্ণাবর্তে পরিণত হবে এবং তার জন্য কিন্তু দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং যদি এর প্রভাব সত্তর আশি কিলোমিটার বেগে যদি থাকে তাহলে কিন্তু এটা একটা ঘূর্ণিঝড়ে কিন্তু পরিণত হবে। তো অবশ্যই পরবর্তীকালে কিন্তু সেই আপডেটটা জানা যাবে। তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু আপনাদের জানানো যে ওয়েদার আপডেট কেমন থাকতে পারে, কোথায় কেমন কি বৃষ্টি হতে পারে, আপনাদের এলাকায় বৃষ্টি হয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা এই অবধি শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।